হেই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার আপনাদের মাঝে চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে আমরা বের হয়েছি সিলেটে কয়েকটি হিন্দু ধর্মীয় স্থান দর্শনের জন্য। প্রথমে যাব আমরা সিলেটের শ্রীহট্ট সৎসঙ্গ বিহার এবং তারপরে একটি কালী মন্দিরে যাব এবং তারপরে সর্বশেষ যাব হচ্ছে আমরা sylhet ISKCON মন্দিরে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওতে আশা করি সাথেই থাকবেন এবং দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ। আমরা এখন চলে এসেছি শ্রীহট্ট সৎসঙ্গ বিহারে এবং আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। এখানকার পরিবেশটা সত্যি মনোমুগ্ধকর, গাছপালা এবং প্রকৃতির সৌন্দর্য ঘেরা। জায়গাটা সত্যিই অসাধারণ, যেটা মন আকর্ষণ করতে বাধ্য। তো চলুন ভিতরে প্রবেশ করি আর সাথে থাকুন, দেখতেই থাকুন।
আমরা শ্রীহট্ট সৎসঙ্গ বিহার থেকে বেরিয়ে পাশেই একটা কালী মন্দিরে গিয়েছিলাম এবং সেখান থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি সিলেটের সেই সর্ববৃহৎ ইসকন মন্দিরে। তো চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন। আমরা এখন চলে এসেছি ইসকন মন্দিরের সামনে। এখন আমরা ইসকন মন্দিরের ভিতরে প্রবেশ করব। আমরা বেরিয়েছিলাম বিকেলের দিকে, এখন দিনের আলোটা শেষ হয়ে সন্ধ্যা নেমে এসেছে। তো চলুন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি, সাথে থাকুন আর দেখতে থাকুন। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন যাচ্ছি একটু ফ্রেশ হতে, একটু ফ্রেশ হয়ে তারপর আমরা মূল মন্দিরে প্রবেশ করব। তো সাথে থাকুন আপনারা।